আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মেয়েদের মাসিকের সকল রোগ ভালো হওয়ার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে? তো অনেক মা বোনদের দেখা যায় যে পিরিয়ড মাসিক নিয়মিত হয় না, বা একের মাসে একবারের অধিক হয়ে যায়, বা সময়ের মধ্যে অনেক পরিবর্তন আসে, বা এটার একটা রোগ রয়েছে যেটাকে আরবিতে বলা হয় ইস্তেহাজা, অর্থাৎ রোগজনিত কারণ। ঠিক আছে? রোগের কারণে এরকম সমস্যা হতে পারে। আর পিরিয়ডের মধ্যে যদি এই ধরনের সমস্যা দেখা যায় তো সেই ক্ষেত্রে অনেক সময় বাচ্চা কনসেপ্ট হওয়া, বাচ্চা হওয়ার ক্ষেত্রে অনেকটা সমস্যা হতে পারে। তো এই ধরনের সমস্যার জন্য আজকে আমরা খুব সহজে একটি তদবির, একটি পানি পড়া আমরা শিখে নেব। ঠিক আছে? তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে এবং যদি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলে কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমি আমার নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. ঠিক আছে? তো বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যে কোনো বিষয়ের সমাধান নেওয়ার জন্য, যে কোনো বিষয়ের তদবির করানোর জন্য আপনি চাইলে যোগাযোগ করতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি খুব সহজেই জেনে নেই। তো অনেক মা বোনদের মাসিক দেখা যায় যে মাসে একবার হওয়ার কথা, সেক্ষেত্রে দেখা যায় যে একাধিকবার হয়ে যায় বা অনেক সমস্যা দেখা দেয় বা নিয়মিত হয় না, বা এই ধরনের অনেক সমস্যা কিন্তু সমস্যার সম্মুখীন হয়, যেটি হয়তো অনেক মা বোনেরা লজ্জার ক্ষেত্রে বলতেও পারে না। তো এটির একটি পানি পড়া আপনাদেরকে আমি আজকে সুন্দর করে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তো এটি কীভাবে করবেন, আপনাকে হুম মাসিকের আগে যখন আপনি পবিত্র থাকেন তখন আপনাকে এই পানি পড়াটা তৈরি করে নিতে হবে, তৈরি করে বাসায় ঘরে রাখতে হবে। যখন মাসিক হয়ে যায় তখন আপনি খাবেন, অথবা মাসিক ছাড়াও অন্য সময় আপনি খেতে পারবেন, সুস্থতার জন্য কোনো সমস্যা নেই। ঠিক আছে?
তো আপনাকে প্রথম সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার পর ঠিক আছে, একটা পবিত্র একটা গ্লাসের মধ্যে, একটা পাত্রের মধ্যে, একটা বোতলের মধ্যে পানি, আপনি এক বোতল পানি নেবেন ইনশাআল্লাহ। তো পানি নিয়ে সাইরা তো এই প্রথমেই তিনবার করে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই শব্দটি একশত একবার করে পাঠ করবেন, একশত একবার করে এই শব্দটি আপনি পাঠ করবেন। শব্দটি হচ্ছে আল মোতাআলি, আল মোতাআলি, আল মোতাআলি। হ্যাঁ, আল মোতাআলি এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, কয়েকবার বললে তো মুখস্থ হয়ে যাবে। আল মোতাআলি, আল মোতাআলি, আল মোতাআলি। হ্যাঁ, আল মোতাআলি এই শব্দটি একশত একবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি ওই পানির মধ্যে তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন, সুন্দর করে ফু দিয়ে হ্যাঁ আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন যে আয় আল্লাহ, তোমার এই কুদরতি গুণবাচক নামের উসিলা করে আমার যে অনিয়মিত পিরিয়ড হয়, মাসিক হয়, বা আমার মাসিকের যে এই সমস্যা রয়েছে, এই রোগ রয়েছে, ইস্তেহাজা রয়েছে, এই রোগকে তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আমার এই গোপন রোগ থেকে তুমি আল্লাহ মুক্তি করে দাও, তুমি আমাকে সুস্থতা দান করে দাও, তুমি আমাকে শিফা দান করে দাও। ঠিক আছে, তুমি সারা পৃথিবীর কেউ এই রোগ থেকে আমাকে শিফা দান করতে পারবে না, সুস্থতা দান করতে পারবে না। আল্লাহ তোমার এই কোরআনের উসিলায় তুমি আমাকে শিফা দান করে দাও, সুস্থতা দান করে দাও। এই পানিটি আপনারা হুম একচল্লিশ দিন পর্যন্ত লাগাতার ইনশাল্লাহ খেয়ে যাবেন, সকালে খাবেন এবং রাতে শোয়ার আগে খাবেন। ইনশাল্লাহ এই কোরআনের উসিলা করে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ দান করে দিবে। এবং আপনারা হ্যাঁ এই তাসবিহটি এই একচল্লিশ দিন বেশি বেশি পাঠ করবেন যতবার পারেন। ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু। ঠিক আছে, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান করবে। তো যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, কাজ করাতে আপনি যোগাযোগ করতে পারেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।